Hi friends, welcome to back to my Animesh চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। দেখুন বন্ধুরা, আজকে তোমাদের চিংড়ি মাছ আর লাউ শাকের ডাঁটা রান্না দেখাবো বন্ধুরা। দেখুন, এই যে নদী থেকে দাদা ভাই মাছ ধরে এনেছে সন্ধ্যার দিকে। দেখো কতটা চিংড়ি মাছ পড়েছে, এটা বাগদা চিংড়ি, ওটা চাওড়া চিংড়ি। দেখুন, আর পার্শে মাছও অনেক পড়েছে। তার মধ্যে আমার মাছগুলো ধুয়ে কাটাও হয়ে গেছে পরিষ্কার করে। দেখুন, তার জন্য আমি কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছটাকে সাঁতাল দিয়ে দেবো বলে। দেখুন, তার জন্য আমি একটু জল দিয়ে দিলাম কড়াইতে, অল্প একটু জল দিয়ে দিলাম যেন চিংড়ি মাছটা সাঁতালটা হয় ভালো। তেলে তোমরা দুই এক ফোঁটা, এই জলে তোমরা দুই এক ফোঁটা তেলও দিতে পারো, মানে কড়াইতে যেন চিংড়ি মাছগুলো লেগে যাবে না কড়াইতে। তার জন্য আমি একটু হলুদ দিলাম চিংড়ি মাছগুলো দেওয়ার জন্য। তার আগে একটু হলুদ দিলে কালারটা হয় চিংড়ি মাছের। লবণ এক চামচ লবণ, এক চামচ হলুদ দিলাম, দিয়ে চিংড়ি মাছটাকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে চিংড়ি মাছটা খানিকক্ষণ একটু সাঁতাল হবে। দেখুন যে খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে রেখে দেবো, ঢেকে রাখবো বন্ধুরা, যাতে একটু সাঁতাল হয় তাড়াতাড়ি। এই যে আমার চিংড়ি মাছগুলো সাঁতাল দেওয়া হয়ে গেছে। দেখুন, দুটো কাঁকড়া পড়েছিল, ওর সঙ্গে দিয়ে দিয়েছি চিংড়ি মাছের সঙ্গে। এই যে দেখুন, আমাদের বাগানের টাটকা লাউ শাকের ডাঁটা, এখনও জালি পড়েনি, লাউয়ের ফুলও ধরেনি, এখনও টাটকা আছে। কেননা ডোকটা কাটলে আরও চার পাঁচটা ডোক মানে গজায়, অনেকে বলছে, ওই জন্য ডোকগুলো কেটে এনেছে। এই যে দেখুন, জালি ডোক পুরো। যে তার জন্য আমি চারটে আলু নিয়ে নিয়েছি। আলু আর ডাঁটা শাকগুলো আমি এখন কেটে নেবো বন্ধুরা। তোমরা দেখুন, জালি পাতাও দেবে, জালি পাতাটা দিলে মানে লাউ শাকের ডাঁটার তরকারিটা খুব সুন্দর লাগে, ভালো লাগে। দেখবেন বন্ধুরা। এই যে তারপরে আমার কাটাও হয়ে গেছে। এই যে আলু আর যে ডাঁটাগুলো ছোট ছোট করে কাটবে, যাতে খেতে ভালো লাগে। লম্বা লম্বা, বেশি লম্বা লম্বা কাটলে ভালো লাগবে না। দেখুন, পাতাও নিয়ে নিয়েছি জালি। এই যে তারপরে তেলে দেওয়ার জন্য আমি একটু পেঁয়াজ, একটা রসুন নিয়ে নিয়েছি আর চারটে লঙ্কা কেটে নিয়েছি। দেখুন, তারপরে আমি উনানে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এই যে তেল দেওয়ার পরে কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার তার জন্য আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তারপরে একটু জিরে দিয়েছি তেলে। এবার আমি সেই কাটা পেঁয়াজ রসুনটা আমি তেলে দিয়ে দেবো। এই যে তেলে দিয়ে দিয়েছি, দিয়ে খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি তেলে পেঁয়াজ আর ওই রসুন মিক্স করা তেলে আমি একটু হলুদ একটু লবণ দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে সেই সাঁতাল দেওয়া চিংড়ি মাছটা দেওয়া হবে বন্ধুরা। দেখুন আমার পেঁয়াজ রসুনটা একটু গা লাল লালি হয়ে আসলে বা একটু গ্রেভি হয়ে আসলে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই যে চিংড়ি মাছগুলো দিয়েও দিয়েছি। এই যে দেখো বড় সেই দুটো চিংড়ি মাছ কত সুন্দর লাগছে, সব নদী থেকে পড়েছে। আমার চিংড়ি মাছটা মানে পেঁয়াজ রসুনের সঙ্গে গ্রেভি করা হয়ে গেছে। এবার আমি তরকারিটা, ডাঁটার তরকারিটা আমি ঢেলে দেবো। দেওয়ার পরে খানিকক্ষণ ডাঁটাটা একটু নাড়িয়ে চাড়িয়ে হলুদ লবণ দিয়ে মিক্সড করে খানিকক্ষণ ঢেকে রাখতে হবে। একটু জল দিয়ে বন্ধুরা তোমরা ঢেকে রাখবে যেন ডাঁটাটা সেদ্ধ হয় এবং জালি পাতাগুলো আছে সেগুলোও সেদ্ধ হয়ে যাবে, আলুটাও আছে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। দেখুন এই যে আমি ঢেকে দিলাম। এই যে তারপরে আমি ঢাকনাটা খুলে দিয়েছি, কেননা আমার সাঁতাল দেওয়া হয়ে গেছে। এই যে কষাই করা মানে সাঁতাল বা কষাই বলে দেওয়া হয়ে গেছে। এই দেখুন, ফের তোমরা চাইলে হালকা করে কটা আলু ওর সঙ্গে ঘেঁটে দিতে পারো। এই যে আমার হয়ে গেছে। আমি এবার কড়াইতে জল দিয়ে দেবো। দেখুন কড়াইতে জল দিয়ে দিচ্ছি। ডাঁটা একটু জলটা একটু বেশি দেবে, কারণ ডাঁটা শক্ত তো, শক্ত একটু সেদ্ধ হতে দেরি হয়। এই যে খানিকক্ষণ ফুটবে, একটু ফুটবে তো অনেকক্ষণই ফুটবে। এবারে আমি ফুটে গেছে তরকারিটা আমার খানিক। এবার দুটো তিনটে আলু আমি ঘেঁটে দিয়েছি, কারণ আলুটা ঘাঁটলে ঝোলটা একটু গাঢ় গাঢ় টাইপের হয়, আর বেশি ঝোল হলে, হালকা ঝোল হলে ভালো লাগে না, একটু গাঢ় গাঢ় হলে ভালো লাগবে। তরকারিটা আমার হয়েও গেছে। এই যে বন্ধুরা দেখুন, তারপরে আমার তরকারিটা নামানো হয়ে গেছে। এই যে সেই চিংড়ি মাছ আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে চিংড়ি মাছ, ওই জন্য ওই দুটো ওদেরই দিতে হবে। আমার ছেলের একটা চিংড়ি মাছে পোষায় না। দেখুন বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, কমেন্ট জানিও। আর দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবেন, টাটা, বাই বাই, রাখ।